নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে নতুন একটি ভিডিওতে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সামনে আলোচনা করব রঙিন মাছের ট্রিটমেন্টের ওপরে। বন্ধুরা, এই যে সামনে মাছের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, যে ভিউটা, এখানে যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, বিদ্যুৎকে ভালো করে দেখাতে বলো, দেখো বড় বড় সাইজের দুখানা সোয়াঙ্কিল গোল্ড, গোটা পাঁচেক উইডো টেট্রা আর কিছু গোল্ডফিশ রয়েছে। এটা একটা দাদার বাড়ি থেকে নিয়ে আস এসেছি আমি, সে দাদার অ্যাকোরিয়াম সেট পুরো বিক্রি করেছে। তা এই মাছগুলো অনেক দিন ধরেই সে দাদার বাড়িতে বড় করা হয়েছে, ছোট থেকে বড় করা। এর মধ্যে এই সোয়াঙ্কিল গোল্ডগুলো দেখো, নেটে আমি ধরেছি বন্ধুরা, বিদ্যুৎ করে দেখাতে বলো, দেখো লেজের মধ্যে হালকা দেখবা একটু সাদা ভাব আর রেড স্পট এসছে। দেখো লেজগুলো খেয়াল করে দেখো, সোয়াঙ্কিল গোল্ডের ভালো করে তোমরা একটু খেয়াল করে দেখো, বড় বড় যে সোয়াঙ্কিল গোল্ডগুলো আছে লেজে লেজে দেখো রেড স্পট, লাল দাগ দেখবা, লাল একটা রেখা, রক্তের মতো রেখা, মনে হচ্ছে যেন রক্ত জমাট বেঁধে রয়েছে। এটাতেও নিচে যেটা রয়েছে এটাতেও দেখতে পাচ্ছ। তা বন্ধুরা, এইটা আমাদের মূলত হচ্ছে ওয়াটার কন্ডিশন খারাপের জন্য এই প্রবলেমটা হয়েছে মাছের, যে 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 দাদা আর কি অ্যাকোয়ারিয়ামে রেখেছিল। আর আরেকটা এইখানে একটা গোল্ডফিশ দেখতে পাচ্ছ, এটার বডিটা দেখো অনেকটা সরু হয়ে এসছে, এটা হচ্ছে ইন্টারনাল প্যারাসাইট প্রবলেম। তা এই মাছগুলোতে এই প্রবলেমগুলো রয়েছে। এই পুরো মাছগুলোই একটা অ্যাকোয়ারিয়ামের মাছ। আর এখানে একটা উইডো টেট্রা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দেখো ঠিকমতো সুইম করতে পারছে না। তাই এই মাছগুলোর ট্রিটমেন্টের দরকার আছে বন্ধুরা। আমাদের অনেকের ক্ষেত্রেই হয়ে যায় এই ধরনের প্রবলেম, আমরা অনেকের ক্ষেত্রে লক্ষ্য করি এই সমস্যাগুলো। তা কীভাবে তোমরা সার্ভাইভ করবা এই ধরনের প্রবলেম হলে পরে। বন্ধুরা, আমি যদি সম্ভব হয় এই দাদার যে অ্যাকোয়ারিয়ামের ভিডিওটা আমার কাছে রয়েছে, যদি আমার মোবাইলে থেকে থাকে, আমি পারলে পরে এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও ওয়াটার কন্ডিশনটা কীরকম ছিল, এর আগে ওয়াটার কন্ডিশনটা কীরকম ছিল। যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওর সঙ্গে আমি ভিডিওটা জুড়ে দেবো, তাহলে তোমরা আশা করি দেখে নিতে পারবে। এইবার হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটা জোড়া হয়ে থাকে তাহলে আশা করি তোমরা দেখে নিয়েছো এই পার্টে। এইবার যেটা মেন যে অ্যাকোরিয়ামটাতে ছিল যে দাদার এই মাছগুলো, বড় অ্যাকোরিয়াম তিন ফুট বাই এক ফুট, হাইট হচ্ছে তোমার দেড় ফুটের অ্যাকোরিয়াম, কিন্তু প্রায় দু থেকে আড়াই মাস এই অ্যাকোরিয়ামটা দাদা ক্লিন করাতে পারেনি, মানে পরিষ্কার করাতে পারেনি, জল চেঞ্জ করা হয়নি। ওয়াটার কন্ডিশন খুব খারাপের জন্যই, অতিরিক্ত জল খারাপ হয়ে যাওয়ার জন্য এই ধরনের প্রবলেমগুলো দেখা দিয়েছে। যেহেতু বড় বড় মাছ, দুখানা স্পঞ্জ ফিল্টার চলছিল আর একটা তোমার বড় পাওয়ার ফিল্টার ওই অ্যাকোরিয়ামে দেওয়া ছিল, যে পাওয়ার ফিল্টারটা খারাপ হয়ে যায়। এবার ঠিকমতো জলটা ফিল্টার না হওয়ার জন্য এবং অতিরিক্ত ময়লা হয়ে যাওয়ার জন্য এই প্রবলেমটা দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে এই মাছটাকে সুস্থ করতে গেলে আমরা কি করব, কি ধরনের মেডিসিন আমরা ব্যবহার করব, সেটাই আজকে তোমাদের দেখাবো। বিদ্যুৎকে একটু এদিকে দেখাতে বলবো। বন্ধুরা, এই প্রবলেম দেখা দিলে যে লাল স্পট মাছের গায়ে বা লাল ছোপ ছোপ স্পট যদি তোমরা দেখতে পাও, কোনো দামি মেডিসিন প্রথমেই ব্যবহার করার দরকার নেই। আমার এখানে পরিষ্কার জল আছে, জলটা তোমরা অ্যাকোরিয়াম যে অ্যাকোরিয়ামেই রাখো না কেন, জলটাকে প্রথমে হচ্ছে ফিফটি পার্সেন্ট চেঞ্জ করে নেবে, অর্ধেক চেঞ্জ করে ফ্রেশ জল দেবে। আমার যেহেতু নতুন জল দেওয়া আছে আমি আর চেঞ্জ করিনি, ওই অ্যাকোরিয়াম থেকে মাছগুলো তুলে নিয়ে এসে আমি এই অ্যাকোরিয়ামে ছেড়েছি। এইবার আমি এই মেডিসিনটা ব্যবহার করবো। মেডিসিনটা একটু বিদ্যুৎকে দেখাতে বলবো, এর আগে বেশ কয়েকবার দেখিয়েছি, ম্যালাকাইন গ্রিন এফ। বন্ধুরা প্রত্যেকে এই মেডিসিনটা কাছে রাখার চেষ্টা করবে। এটা বহু রকমের ট্রিটমেন্টের ক্ষেত্রে ছোট্ট একটা মেডিসিন, আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। এই ছোট কোটোগুলো মাত্র পঞ্চাশ টাকা করে আমাদের এখানে পাওয়া যায়। এটা তোমাদের বহু রোগের ক্ষেত্রে কিন্তু এই একটা মেডিসিনই কিন্তু কাজে দেবে। তবে এটা ট্রিটমেন্ট ছাড়া অন্য কোনো সুস্থ মাছের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যবহার করবে না। এবার এখানে আমার জল আছে, এটা একটা আড়াই ফুটের ট্যাঙ্ক, আড়াই ফুট বাই এক ফুট, হাইট হচ্ছে পনেরো ইঞ্চি। এই মেডিসিনটা কতটা পরিমাণে দেব এই আড়াই ফুটের ট্যাঙ্কে? মোটামুটি আনুমানিক প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লিটার জল রয়েছে। পরিমাণটা কতটা হবে এই ষাট পঁয়ষট্টি লিটারে আমি পরিমাণটা কত দেবো? বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছ আমার ছিপি দেওয়া রয়েছে, বেশি কিছু আমার ভাবার দরকার নেই। এই ছিপি করে আমরা মোটামুটি এই ছিপির মাপে দু থেকে তিন ছিপি মতো আমরা এই মেডিসিনটা দিয়ে দেবো। দেখো পুরো এক ছিপি জলে দেওয়ার সাথে সেটা সবুজ রংটা রং হয়ে যাবে। যেহেতু বন্ধুরা সব মাছগুলোই ওই জলটা খারাপ জলে ছিল, তাই আমি মেডিসিনটা দিয়ে আগে হচ্ছে ট্রিটমেন্টটা মাছের সুন্দরভাবে করে নেব। এই বন্ধুরা দু ছিপি হলো, এই সেকেন্ড ছিপি দিচ্ছি। বেশি মাপামাপি তোমাদের পক্ষে সোজা হবে, অন্য কিছু মাপ বললে দেখা গেল তোমাদের সে মাপার জিনিস নেই, এম এল টেমেল, ছিপির মাপ করে তোমরা দিতে পারবে। মোটামুটি দু ফুটের তোমাদের যদি ট্যাঙ্ক হয়, দু ফুটের ট্যাঙ্কে মোটামুটি দু ছিপি এনাফ। আমার যেহেতু এটা আড়াই ফুট ট্যাঙ্ক আছে, আমি আরেকটু দিয়ে দিচ্ছি।
বন্ধুরা মেডিসিনটা তো দিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে, দেখো জলটা অনেকটা সবুজ সবুজ রং হয়ে গিয়েছে। এরপরে বন্ধুরা এর সাথে একটু রক সল্ট বা সন্দক লবণ যেটা, এগুলো একদমই কমায়, এর আগে তোমাদের দেখিয়েছি, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়, তোমার মুদিখানা দোকানে পেয়ে যাবা, আট থেকে দশ টাকা করে প্যাকেট নেবে, একশো গ্রামের প্যাকেট হয়। কোনো দামি রক সল্টের দরকার নেই, জাস্ট এই সন্দক লবণ বা রক সল্ট যেটা, এইটা আমরা এক চামচ, এই চা চামচ দেখতে পাচ্ছ, এই চা চামচের মাপে ছাপাই ছাপাই দু চামচ করে দেব। একটু আস্তে আস্তে করে নিচ্ছি বন্ধুরা। এই এই ধরো এক চামচ দিয়ে দিলাম। এই বন্ধুরা দু চামচ মোটামুটি আমি রক সল্ট অ্যাড করে দিলাম। এখন আর কিচ্ছু করব না এই অবস্থাতে। আজকে বন্ধুরা যেরকম দিলাম এরকম অবস্থাতে আমরা মোটামুটি দুদিন রেখে দেবো। এইবার বন্ধুরা তোমাদের হয়তো একটু নয়েজ আসবে, এইখানে দেখতে পাচ্ছ একটা এয়ার স্টোন আমাদের এখানে দেওয়া রয়েছে, গোল মতো এয়ার স্টোন। এই এয়ার স্টোনগুলো বন্ধুরা যেহেতু বড় মাছ, আমার মাছের সাইজ অনেকটাই বড়, এখানে কিন্তু হাই অক্সিজেন দরকার আছে। আর এই যখন তোমরা কোনো রকম মেডিসিন অ্যাকোরিয়ামে ব্যবহার করবে, একটা জিনিস মাথায় রাখবে, সেই সময় কিন্তু স্পঞ্জ ফিল্টার বা যে ফিল্টারই তোমার থাকুক না কেন, এই ফিল্টারের স্পঞ্জ কিন্তু ব্যবহার করা যাবে না। শুধুমাত্র এয়ার ফ্লো, মানে শুধুমাত্র অক্সিজেনটাই দিতে হবে, এয়ার ফ্লো ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। এই জন্য একটা এয়ার স্টোন বড় গোল সাইজের দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এয়ার স্টোনগুলো খুব বিদ্যুৎ করে ভালো করে দেখাতে পারবো যে তোমার বেশি মাছ থাকলে একটু দামটা বেশি পড়ে, সাইজটা গোল, যথেষ্ট ভালো, এক দেখতেও ভালো লাগে, সুন্দরভাবে এক জায়গায় এয়ার এয়ার ফ্লোটা হচ্ছে। আমার এখন শুধু কাজ হচ্ছে এই অক্সিজেন ফ্লোটা দেওয়া। আমি মোটামুটি আজকে দিনটা রাতের বেলাটা কোনো রকম ফিল্টার না চালিয়ে, স্পঞ্জ ফিল্টার দেখতে পাচ্ছ বন্ধুরা আমার বন্ধ রয়েছে, এরকম বন্ধই থাকবে, শুধুমাত্র এই অক্সিজেনটা চালাবো। তো কালকে সকালে স্পঞ্জ ফিল্টারটা আমি চালিয়ে দেবো। একটা রাতের মধ্যে আমার খুব একটা অসুবিধা হবে না, যেহেতু অক্সিজেন আমার হাই অক্সিজেন দেওয়া রয়েছে। দিয়ে দুদিন এই অবস্থাতে রেখে দুদিন পরে আবার ফিফটি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করে যদি না সারে সেক্ষেত্রে আবার সামান্য পরিমাণে ওষুধটা দেব। এবার দিয়েছিলাম তিন তিন ছিপি, এই ছিপির তিন ছিপি দিয়েছিলাম, এরপরে এক ছিপি করে দেবো। এরকমভাবে যদি আমরা দুবার তিনবার চেঞ্জ করে করে দিতে পারি, এই প্রবলেমগুলো কিন্তু খুব সহজেই সেরে যায়। এটা হচ্ছে তোমার ওয়াটার কন্ডিশন খুব যদি খারাপ হয় সেক্ষেত্রে এই লাল স্পট আসতে পারে, মাছের বডিতেও আসে। আমার এখানে শুধু দেখতে পাচ্ছ পাখনাতে এসছে। এইটা যখন খুব খারাপ কন্ডিশনে চলে যাবে, লেজ যখন ফাটতে শুরু করবে, তখনই হয়ে যাবে হচ্ছে ফিনরট। ফিনরটের ক্ষেত্রে কি এই লাল হয়ে যায়, এটা ফিনরটের প্রাথমিক স্টেজ, কিন্তু যখন finrot পুরোপুরি হয়ে যাবে তখন লেজও কিন্তু পুরোপুরি ফেটে যাবে। আমার দেখো লেজ কিন্তু মাছগুলোর ফাটেনি, লেজ দেখতে পাচ্ছ পুরোপুরি গোটা রয়েছে, শুধুমাত্র যেটা হয়েছে কি লেজের থেকে একটা লাল রেখা, লাল রেখা দেখতে পাচ্ছ মাছগুলোর গায়ে এসছে। তা আমি প্রত্যেক বন্ধুকেই, যারা দর্শক বন্ধু যারা দেখছো, প্রত্যেককেই বলবো এই ধরনের ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রথমেই, যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রথমেই কোনো হিউম্যান মেডিসিন বা মেডিকেল শপে যে সমস্ত মেডিসিন পাওয়া যায়, অনেকে অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করো, আমরাও অনেক সময় অনেক মাছের ক্ষেত্রে করে থাকি, কিন্তু প্রথমেই কোনো হিউম্যান মেডিসিন অ্যাড করবা না। রঙিন মাছের দোকানে যে সমস্ত ছোটোখাটো ওষুধগুলো পাওয়া যায়, এগুলো তোমরা যদি তোমাদের বাড়িতে রেখে দাও, এগুলো দিয়েই প্রথম অবস্থাতে ট্রিটমেন্ট করা যায়। এরকম কন্ডিশনে থাকলে পরে ট্রিটমেন্ট করলে কিন্তু মাছগুলো সুস্থ হয়ে হয়ে যাবে আশা করা যাচ্ছে। তাহলে বন্ধুরা, পরবর্তীতে এই মাছগুলো কেমন থাকে সেটা অন্য কোনো ভিডিওতে আবার তোমাদেরকে, যদি মাছগুলো আমাদের কাছে থাকে, সেল না হয় যদি থেকে থাকে, তাহলে তো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। তোমাদের এই ছোট্ট আপডেটটা যেটা অনেকের ক্ষেত্রেই কাজে দিতে পারে তোমাদেরকে দেওয়া থাকলো। তোমরা প্রত্যেককেই বলবো এই ছোট একটা মেডিসিন ম্যালাকাইন গ্রিন এফ বা মালাচি গ্রিন যেটা বলা হয়, এই মেডিসিনটা প্রত্যেকে সংগ্রহে রেখো। এই পঞ্চাশ টাকার মেডিসিন তোমার কিন্তু বহু রোগের, মাছের বহু রোগ, শুধুমাত্র এই রোগ না, এইটা এমনই একটা মেডিসিন যত রকমের ফিশের রোগ রয়েছে রঙিন মাছের সব ক্ষেত্রে এই মেডিসিনটা ইউজ করা যায়, এটা মাথায় রেখেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।